একি হঠাৎ করে এমন ঝড় শুরু হলো কেন এই ঝড়ের মধ্যে তো আমার এই নরম দেহটা টিকে থাকতে পারবে না এখন কি করব আমি আহ খুব ব্যথা করছে তবে কি এই ঝড়টা আমাকে উড়িয়ে নিয়ে যাবে সারা গায়ে কি তীব্র যন্ত্রণা ব্যথায় আমার জীবনটা একেবারে বের হয়ে যাচ্ছে ঝরে শরীরটা একেবারে লন্ড ভন্ড হয়ে গেছে কিছুক্ষণের মধ্যেই হয়তো আমার মৃত্যু ঘটবে এই ফুল গাছটা এভাবে পড়ে আছে কেন আহারে ঝড়ে গাছটার কি বেহাল অবস্থা হয়েছে সারা শরীরে একেবারে দুমড়ে মুছে গেছে যাই আমি বরং এটাকে সাথে করে নিয়ে প্রাসাদে নিয়ে যাই মা তো ফুল গাছের চারা খুব পছন্দ করে প্রভু এ তো রাজকুমার রাজকুমার এখানে কি করে এলো আর রাজকুমার আমাকে কোথায় নিয়ে যাচ্ছে। না না না। আমি কিছুতেই আমার পরিচয় রাজকুমারকে দেব তাহলে আমার বোনের সংসারটাই ভেঙে যাবে মা ও মা কোথায় গেলে দেখো আমি তোমার জন্য কি এনেছি কি ব্যাপার রাজকুমার হঠাৎ চারা নিয়ে এসেছো তোমার স্ত্রী ওই দিন আমার গোলাপ ফুলগুলো নষ্ট করেছিল বলে আজ আমার জন্য উপহার এনেছো মা তুমি ভুল বুঝছো হয়তো তোমাকে কেউ মিথ্যে কথা বলেছে বনলতা এই কাজ করেনি শেষ পর্যন্ত কিনা তুমিও বউয়ের গোলাম হয়ে গেলে তোমার কাছ থেকে এটা আশা করিনি রাজকুমার কেউ আমাকে কোনো মিথ্যা কথা বলেনি সত্যি বনলতা এই কাজটা করেছে মা এই গাছটা বাগানে লাগিয়ে দাও দেখবে এখানে অনেক ফুল ধরবে ধন্যবাদ রাজকুমার তুমি আমার জন্য একটা উপহার এনেছো কিন্তু মনে রেখো তোমার স্ত্রীকে এখন থেকে তোমাকে সাবধানে রাখতে হবে এর পর যদি সে কারো সাথে খারাপ ব্যবহার করে তাহলে আমি ওকে প্রাসাদ থেকে বের করে দিতে বাধ্য হব হায় হায় আমার এ কি সর্বনাশ হয়ে গেল প্রচন্ড ঝড়ে আমার নিয়ে কোথায় জানি না ও বেঁচে আছে নাকি মরে গেছে শেষ পর্যন্ত এই আপদ চিরতরে আমার ঘাট থেকে দূর হলো খুব ভালো হয়েছে বাপু ঝড় ওকে একেবারে নিয়ে পানিতে ফেলে দিক যাতে করে ভেসে ভেসে অনেক দূরে চলে যায় আমার মেয়ের জীবনটা এতে রক্ষা হয় তুমি চুপ পাপ বাপ পাবে আপনি আমাকে বসে বসে অভিশাপ দিতে থাকুন আমি বরং সাধুটাকে ছেড়ে দেই ওটাকে খাইয়ে আর কোন লাভ নেই যেহেতু বনুলতা মরে গেছে ওকে রেখে আর কি লাভ এই যে সাধু তুমি নিশ্চয় খবর পেয়েছো তাই না প্রচন্ড ঝড়ে তোমার আদরের বনলতা উড়ে গিয়ে কোথায় যেন পড়েছে হয়তো এতক্ষণেও মরেও গেছে এখন তুমি যেখানে খুশি সেখানে যাও আর তুমি বনলতাকে কখনো মানুষও করতে পারবে না আমি সব জানি আর আমি যা জানি তা তোমরা কেউ জানো না আমি দিব্য শক্তি দিয়ে দেখতে পাচ্ছি বনলতা এখনো বেঁচে আছে সে অনেক ভালো আছে ধীরে ধীরে বনলতা সুস্থ হয়ে উঠছে তোমার মাথা খারাপ হয়ে গেছে সাধু বাবা বনলতা তো মানুষ নয় যে ওকে ডাক্তার কবিরাজ সুস্থ করে তুলবে সেটা সময় ঠিক করে দেবে বনলতা বাঁচবে নাকি মরে যাবে যাই এখন আমি বরং চলে যাই এই বদ্ধ ঘরে তুমি আমাকে অনেক কষ্ট দিয়েছ তোমার শাস্তিটা পাও না রইল কোনো একটা সময় তোমাকে সুদে আসলে ফেরত দেব গাছটার কি কঠিন অবস্থাই না হয়েছিল রানিমা বলেছে এই গাছ যেন খুব ভালো করে যত্ন করি মাটিতে পুঁতে দেওয়ার পর গাছটা একটু একটু করে সতেজ হয়ে উঠছে ও গাছ নই আমি হলাম এই গাছটা দেখি মানুষের মতো করে কথা বলছে কি অদ্ভুত ব্যাপার আমি তো আমার নিজের কান কেউ বিশ্বাস করতে পারছি না তুমি কি করে কথা বলছো গো আমি আগে মানুষ ছিলাম মালিকাকা একটা অভিশাপে আজকে আমার এই অবস্থা এরপর হঠাৎ করে একদিন প্রচন্ড জ্বর শুরু হয়ে যায় এবং আমাকে উড়িয়ে নিয়ে যায় এরপর রাজকুমার আমাকে উদ্ধার করলো তুমি আমাকে খুব যত্ন করছো তুমি না থাকলে হয়তো আমি মরেই যেতাম আহারে তোমার কাহিনী শুনে আমার খুব কষ্ট হচ্ছে তোমার কাছে একটা অনুরোধ থাকবে আমি যে কথা বলতে পারি সেটা তুমি কাউকে বলো না বালিকাতা তাহলে হয়তো এই রাজপ্রাসাদ থেকেও আমাকে ছুড়ে ফেলে দেয়া হবে আরে না না তুমি কোনো চিন্তা করো না আমি তোমার কথা কাউকে বলবো না তুমি এখানে খুব যত্নে থাকবে এ কি কি দৃশ্য দেখছি আমি শেষ পর্যন্ত কিনা দিদির সাথে আবার আবার দেখা হয়ে গেল না না আমি কিছুতেই আমার পরিচয়টা দিদিকে দেব না তাহলে হয়তো ও এখানে আমাকে মেরে ফেলবে এই যে মালি তোর সাহস তো কম নয় তুই রানিমার কাছে আমার নামে নালিশ করেছিস তাই না ক্ষমা করবেন ছোট রানিমা এটা সারা আমার আর কিছুই করার ছিল না আপনি বাগানের কতগুলো ফুল নষ্ট করেছেন রানিমাকে আমি তাই এটা জানিয়েছি খুব ভুল করেছিস তুই আমার পেছনে লাগা তোর একদম উচিত হয়নি যে আমার লেজে পা দেবে তাকে আমি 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 মানুষ খাই এখানে কাজ করে আমার দিন পরিবার চলে কেন আপনি আমার ক্ষতি করতে চাইছেন রানী মা আমার পেছনে লেগে তুই বড্ড অন্যায় করেছিস তোকে শাস্তি পেতেই হবে এই ব্যাপার কি হয়েছে তোমার সাথে ছোট এমন এমন ব্যবহার কেন করছে তুমি কি এমন অন্যায় করেছ আমাকে খুলে বলো এই ছোট রানী খারাপ বনলতা সে মানুষকে মানুষ বলে মনেই করে না সারাক্ষণ সবার সাথে দূর ব্যবহার করে সেদিন বাগানেও অনেকগুলো ফুল নষ্ট করেছে উনি আমি তাই রানীর কাছে নালিশ করেছিলাম আর এই জন্যই ও আমার সাথে এমন খারাপ ব্যবহার করলো কেঁদুরা তুমি দেখবে যে অন্যায় করে সে তার শাস্তি ঠিকই পাবে কতদিন পর সূর্যের আলোর মুখ দেখলাম অন্ধকার ঘরে বন্দি থাকতে থাকতে আমার চোখের দৃষ্টি চলে গেছে জানি না! সৃষ্টিকর্তা আমাকে কোন পাপের শাস্তি দিলেন ওই সোহিনীর তবে মাকে আমি কিছুতেই ছাড়ব না সাধু বাবা কোথায় ছিলেন আপনি আপনি আপনার কথা কতই না ভেবেছি এসেছেন সাধু বাবা সব কিছুই হয়েছে আমার জন্য সেদিন আমি না জেনে একটা নিরীহ মেয়েকে শাস্তি দিয়েছিলাম আর তাই তো সৃষ্টিকর্তা আমাকে তার শাস্তি দিলেন বলছেন সাধু বাবা আমি তো আপনার কথার আগামাথা কিছুই বুঝতে পারছি না সেদিন তোমার সাথে কথা হওয়ার পর আমি গিয়েছিলাম বনলতাকে উদ্ধার করতে কিন্তু বনলতার মা আমাকে বন্দি করে ফেলে একটা অন্ধকার ঘরে আটকে রাখে আমাকে আর বনলতা ঝরে কোথাও একটা উড়ে গিয়েছে আমি জানি না সে এখনো বেঁচে আছে নাকি মরে গেছে তার মানে বনলতা এখনো গাছি হয়ে আছে দাঁড়ান আমি বনলতার খবরটা আপনাকে এনে দিচ্ছি আপনারা একটা মানুষ যেমন আরেকটা মানুষের সাথে খুব সহজে যোগাযোগ করতে পারেন আমি তো গাছ এই পৃথিবীর সব গাছের সাথে আমি যোগাযোগ করতে পারি সত্যি সত্যি তুমি বনলতার খবর বের করতে পারবে দাও তাড়াতাড়ি দাও বনলতার খবর আমাকে তাড়াতাড়ি দাও আমিও জানতে চাই ও কেমন আছে পেয়েছি আমি বনলতাকে খুঁজে পেয়েছি বাবা এই তো আমি স্পষ্ট দেখতে পাচ্ছি রাজপ্রাসাদের বাগানে বনলতা দিব্যি সুস্থভাবে বেঁচে আছে হে প্রভু তোমাকে ধন্যবাদ দেওয়ার ভাষা আমার জানা নেই এত বড় ঝড় তার উপর দিয়ে বয়ে যাওয়ার পর তুমি তাকে বাঁচিয়ে রেখেছ যেভাবেই হোক ওকে আমি এখন মানবী রূপ দান করব। সাধু বাবা আপনি আগে একটু বিশ্রাম নিন আপনি নিজেও খুব অসুস্থ আপনি বনলতাকে মানুষ করে তুলবেন ছোট রানী আমি আপনার জন্য খাবার এনেছি নিন আপনি খেয়ে নিন এই দাসী আমার জন্য খাবার আনতে এত দেরি করেছিস কেন তোকে কতবার বলেছি আমার জন্য খাবার আনতে যেন দেরি না হয় খিদেই আমার প্রাণটা একেবারে বের হয়ে যাচ্ছে আমি তো দেরি করিনি রানীমা প্রতিদিন তো আপনি ঠিক এই সময় খাবার খান আবার মুখে মুখে তর্ক দেখি তুই আমার জন্য কি খাবার এনেছিস হে কি এইসব কি এনেছিস সব ঘাস লতাপাতা শাকসবজি এসব আমি একদমই খাই না আমার জন্য মাংস নিয়ে আয় মাংস ছাড়া আমি একবেলাও খেতে পারি না রানীমারে নিষেধ আছে রানিমা বলেছেন আপনাকে যেন প্রতিদিন মাংস দেয়া না হয় প্রতিদিন মাংস খাওয়া শরীরের জন্য খুব খারাপ এত বড় সাহস আমার মুখে মুখে কথা আজ সব কিছু আমি একেবারে শেষ করে বনলতা তোমার মানসিকতা এত নিচু আজ আমি আড়াল থেকে সবকিছু শুনেছি তার মানে মা এতদিন যা বলেছি সব সত্যি কথাই বলেছে তুমি সবার সাথে এমন করো তুমি তুমি আমাকে ভুল আমি তো আর একটাও কথা নয় প্রতিদিন কারো না কারোর সাথে তোমার আচরণ নিয়ে অভিযোগ আসে আমি নিজেই আর চোখে দেখলাম তুমি দাসির উপর খাবারের থালা ছুঁড়ে মারলে এ কেমন আচরণ আমার বনলতা কখনো কারো সাথে দুর্ব্যবহার করতেই পারে না এবার তো সব শেষ এবার মনে হয় আমি সত্যি সত্যি ধরা পড়ে যাব যে আমি বনলতা নই আমি এতদিন ধরে তুমি যা করেছো। এবার তার শাস্তি হবে তুমি এখনই তোমার কক্ষে চলে যাও আমি পরে তোমার বিষয়ে সিদ্ধান্ত নিব দেখো কেমন সতেজ হয়ে উঠেছে গাছটা তোমার আনা চারা যেন সত্যি খুব অদ্ভুত খুব তাড়াতাড়ি গাছটা একেবারেই পরিপূর্ণ হয়ে উঠেছে মা মনে হচ্ছে গাছটা আমাদের কথা বুঝতে পারে এই গাছটাকে আমি আগেও কয়েকবার দেখেছি প্রতিবার আমার মনে হয়েছে গাছটা একেবারে জীবন্ত হাই প্রভু আজ আমার সত্য প্রকাশ পেতে পেতে থেমে গেল সহিনী আমার জায়গা নিয়ে যা করছে তবু আমি নিজের পরিচয় দিতে পারি না দিদির সংসার ভেঙে যাবে শুধুমাত্র এই কারণে বনলতা আগে তো এমন ছিল না সে কি সত্যি বদলে গেছে নাকি আমার চোখ কোথাও ভুল দেখছে আজকাল তার চোখে এক ধরনের ভয় দেখি কিসের ভয় কি ব্যাপার তুমি চুপচাপ একা দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছ না মা কিছুই ভাবছি না শুধু এইটুকুই বলবো আমি বনলতাকে আজকাল চিনতে পারছি না প্রথম যে বনলতাকে আমি দেখেছিলাম তার সাথে বনলতার কোনো মিল নেই তো কিছু ভেবো না দেখবে একদিন সব ঠিক হয়ে যাবে সাধু বাবা এখন বিশ্রাম নিয়ে তো আপনাকে বেশ সুস্থ দেখাচ্ছে হ্যাঁ আজ আমি প্রস্তুত বনলতাকে যে শাস্তি দেওয়া হয়েছিল তার জন্য আমি নিজেই দাই আজ আমি আমার ভুল সংশোধন করবো তবে বাবা সাবধানে আছে আপনাকে দেখলে আবার ক্ষতি করতে পারে এবার কেউ আর আমার কোনো ক্ষতি করতে পারবে না ঈশ্বর আমাকে শক্তি দিয়েছেন চলো বনলতার কাছে যাই আহা বনলতা তোমার পাতাগুলো আজ আরো সবুজ দেখাচ্ছে তুমি একদিন আবার মানুষ হবে আমার কথা মিলিয়ে নিও মালিকা কা আজ আমার খুব মন খারাপ দিদি আবার ঝামেলা করেছে দিদি কেন এমন করছে সে তো এখানে দিব্যি আছে মানুষ কখনো কখনো নিজের বাসনাকে বড় করে দেখে বনলতা তাই ভুল করে তবে সত্যি একদিন প্রকাশ হবেই আরে আরে আপনি কে দেখে তো মনে হচ্ছে একজন সাধু এই রাজপ্রাসাদে আপনি কি করছেন ভয় পেও না আমি বনলতার পুরনো পরিচিত সাধু বাবা আপনি এসেছেন কত কাল ধরে আমি মনে মনে আপনার জন্য অপেক্ষা করছি সময় এসেছে বনলতা তোমাকে তোমার মানব রূপ ফিরিয়ে দেয়ার তোমার সৎমা আমাকে বন্দি করে না রাখলে আমি অনেক আগেই তোমাকে মানুষ বানিয়ে দিতাম শরীরটা যেন পড়ে যাচ্ছে আমি আর পারছি না তীব্র যন্ত্রণায় আমার প্রচন্ড কষ্ট হচ্ছে হাই হাই আমি আমি আবার মানুষ হয়ে গেলাম আমি আবার মানুষ হয়ে গেছি মালিকা তা তুমি সত্যি সত্যি আবার ফিরে এলে কিন্তু এ কি তুমি তো দেখতে রানীমা সহিনীর মতো এ কি করে সম্ভব দুজন মানুষের মধ্যে এত মিল কি করে থাকে মালিকাকা ও আমার রূপ ধরে আছে ও আমার জায়গায় রাজকুমারকে বিয়ে করেছে আসলে ও একটা ছrdfো বেশি ওর নাম হলো সোহিনী ও আমার দিদি ও বনলতা নয় তোমার কষ্টের সময় শেষ বনলতা এখন তোমাকে সত্যের পথে দাঁড়াতে হবে রানী রাজকুমার সবাইকে সত্যিটা জানাতে হবে কিন্তু সাধু বাবা আমার পরিচয় জানলে দিদির সংসার ভেঙে যাবে সত্য কখনো সর্বনাশ করে না বনলতা। সর্বনাশ করে তোমার দিদি এই প্রাসাদে যা যা করেছে তার ফল তাকে পেতেই হবে এটা তোমার দোষ নয় কি হচ্ছে এসব আমি তো কিছুই বুঝতে পারছি না এ আমি কাকে দেখছি আমাদের প্রাসাদে দুটো বনুলতা তাহলে কে আসল বনুলতা আর কেই বা নকল না না আমাকে সত্যিটা জানতেই হবে